Hello friends, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো সবাই, আর আমরা অনেক ভালো আছি। তো আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। জানো তো এটা নতুন ব্লগ না, আমি দিয়েছিলাম দুই দুইবার আপলোড, কিন্তু এটাতে বারবার না কপিরাইট দিয়ে দিচ্ছিলো কোনো কিছু কারণে। আমি একটু মিউজিক ব্যবহার করি তার কারণে। তারপরে ভিডিওটা আমার হারিয়ে যায়, সে যে কোনো মানে যে কারোর কাছ থেকে মানে আবার আমি সেই ফোন থেকে এটা থেকে একটু উদ্ধার করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল নভেম্বরে, সেদিনকে ছিল ডিসেম্বরের 8 তারিখ কি 9 তারিখ, সেদিনকে ছিল আমার জন্মদিনের সেলিব্রেশন। যেহেতু আমাদের অসহজ পড়ে গেছিলো নভেম্বরের 8 তারিখে, তাই কিন্তু আমাদের সেদিনকে কোনো রকম মানে আমরা সেলিব্রেশন করতে পারিনি। তাই আমরা এই দিনকেই সবাইকে ডেকেছিলাম বাড়িতে, একটু ছোট্টখাটো সবাই মিলে গেট টুগেদার। তো দেখো এখানে রয়েছিল সানভিরা, রাহিরা, আরও একটি ফ্যামিলি ছিল, নিচের আঙ্কেল আন্টি, আরও একটা স্যার ছিলেন। তো এই নিয়েই আমরা সবাই মিলে একটু আনন্দ করছিলাম, ব্যাস একটু, আর কিছুই না। একটু সবাইকে ডেকে বাড়িতে নিমন্ত্রণও করা হলো, আবার এনজয়ও করা হলো, আবার সেলিব্রেশনও হলো সেই ভেবে। তো দেখো কেক কাটিং হবে এখন। আর এখানে যেহেতু বক্স বাস ছিল, মানে ব্লুটুথ বক্স যেটা ছোটো একটা রয়েছে আমার বাড়িতে, তো সেই গানের জন্যই আমি এখানে কোনো রকম ভয়েস দিতে পারিনি, মানে কোনো রকম মানে যেটা ওই ভয়েসটা আমি দিতে পারিনি, তাই আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। তো সবাইকে দেখো, সবাইকে নিয়ে আমি এখানে কেক কাটিং করছি। আর এই বছরের বার্থডেটা ছিল আমার সবথেকে সেরা বার্থডে, কেননা এত হয়তো বা লেটে হয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এত বাচ্চা দেখো, দীপাঞ্জি রয়েছে, রাবিয়ান্স রয়েছে, সানভি রয়েছে, রাহি রয়েছে, আর এটা হলো কৃষ্ণা ওর নাম, আর আরেকটা রয়েছে ওর নাম সুহানি। তো অনেক ছয়টা বাচ্চা ছিল আমার বাড়িতে। সত্যি খুবই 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 ভালো লাগছিলো। এবছরের বার্থডেটা আমার সবথেকে সেরা বার্থডে ছিল। আর আমি এখন ঠান্ডা লেগেছে, আমি নাক টানছি, গলা একটু বসে আছি, কেউ কিছু মনে করে না। আর পিছনে যেটা দেখছি সেটা হলো আমাদের আন্টি। তো আমরা এখন কেক কাটিং করছি। আর এখানে অনেক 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 এনজয় করেছি আমরা, অনেক এনজয় সবাই মিলে। এটা হলো ছোটো ভাই। আর এদিকে দেখো আমার বর, দত্ত দাদা, এই স্যার রয়েছেন, ওইদিকে সানভীর বাবা, এই একটা দিদি রয়েছেন, ওইদিকে আর একটা স্যার আঙ্কেল, সবাই সবাই রয়েছে, এদিকে একটা স্যার রয়েছে। তো এই যে এদেরকে ডেকেছিলাম, আর একটা ফ্যামিলিকে ডাকা হয়েছিল, বাট ওনারা কোনো কারণবশত আসতে পারেনি, ওদের একটু প্রবলেমের জন্য, আর কিছুই না। আর বাচ্চারা দেখো উপরে যে নাম লেখা ছিল সেই জিনিসটা নেওয়ার জন্য ওরা কী করছে। আর আমি ছোটো বাচ্চাদেরকে এখন কেক খাইয়ে দিচ্ছি। আর সেদিনকে সত্যি আমরা অনেক মজা করেছিলাম। আর খাবারের মেনুতে কী কী ছিল সেটা আমি দেখাচ্ছি একটু পরে তোমাদেরকে। তো তোমাদের মানে একা একা, আমার না একা একা বার্থডে সেলিব্রেশন করতে ভালো লাগে না, সবাই থাকবে, সবাইকে নিয়ে একটু আনন্দ করব। তাহলে তো আমরা সবাইকে ডাকতে পারি না, আমরা এমনিই যাদের সঙ্গে একটু বেশি মেলামেশা বা আমার যাদেরকে ইচ্ছা হয় ডাকতে, আমি তাদেরকেই ডাকি।
সবাইকে ডাকলাম, মানে প্রতি বছর সম্ভব না। আর আমাদের এখানে গ্রামে হলে তো এরকমভাবে বার্থডে সেলিব্রেশন হতোই না, ওই বাইরে রয়েছি বলে একটু একটু হয়েই যায়, মানে ওরা আমাদেরকে বলে, আমরা ওদেরকে বলি, এরকম করে। আর এই যে দেখো দিদি রয়েছে, দিদি এখন যাচ্ছে আমাকে কেক খাওয়াতে। এই দিদিরা অনেক হেল্প করেছে আমাকে রান্না বান্নার দিক থেকে বলো, সমস্ত কিছু থেকে। এসে চাটা বানানো, যেহেতু ঠান্ডার সময় ছিল তো কোল্ড ড্রিঙ্কস তো দিতে পারি না, আর এই বাচ্চাদের জ্বলনে তো কোল্ড ড্রিঙ্কস সত্যি না আনাটাই ভালো, তো আমি আনিও নি কোল্ড ড্রিঙ্কস। তো এখন দেখো আমার বরমশাই আমাকে কেক খাইয়ে দিচ্ছে। তো আমার বর কিন্তু ভিডিওতে খুব একটা আসে না, যাই হোক ও অতটা মানে পছন্দ করে না, আমাকে কোনো কিছু না করে না ভিডিও বানানোর জন্য, বাট ও অতটা পছন্দ করে না, তাই আমি আর কিন্তু ভিডিওতে নিইও না। যে যেখানে ভালো সে সেখানেই ভালো, তো আমি তাকে ওকে আসতে বাধ্য করি না। তা যাই হোক, এখানে একটু এক ঝলক দেখে নাও তোমরা। আর আমার যেদিনকে বার্থডে ছিল সেদিনকে কিন্তু নিচে ছোটো ভাইটারও জন্মদিন ছিল, কিন্তু সেদিনকে ওরা কেক কেটেছিলো, কিন্তু আমাদের অসুখ ছিল, মানে সেদিনকে ওরা কেকও কাটেনি। তারপরের দিনকে ওদের বিয়ে বাড়ি যাওয়ার ছিল সেদিন রাত্রেই, তো সেদিনকে ওরাও কিছু করেনি, আমাকে একটু তারপরে সিঙ্গারা, সিঙ্গারার তরকারি, চাটনি, তারপর জিলাপি সব কিছু দিয়ে গেছিলো, বাট আমি খাইনি, বর খেয়েছিলো। আমার যেহেতু অসুখ চলছিলো, আমি ভালোভাবে একদম ভালোভাবে মেনেছি অসুখটা। আর যেহেতু বর বাইরে গেছে অফিস বা এদিক ওদিক ঘুরতে হয়েছে, তাই কিন্তু সে অতটাও মানতে পারেনি। তারপর ঘরে কোনো জিনিসটা সে খায়নি, ঘরে বানানো ডিম, মাছ, মাংস এগুলো কিন্তু আমি খেতে দিইনি। এখন দেখো দিদি আমাকে কেক খাইয়ে দিল, এখন আমি আন্টিকে সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দেবো। ও তো তোমাদের কেমন লাগছে আমি তো ভুলবে না, এটাতে হয়তো বা মিউজিক থাকলে অনেক ভালো লাগতো, কিন্তু মিউজিকটা তো আর হয়নি, কিছু করার নেই আমার। তো আমি দিদিদেরকে বলছিলাম যে দিদি একটু কেকটাকে সবাইকে দিয়ে দেবে, আমি ওইদিকে খাবার মানে লুচিটা ভাজতে হবে, তো আমি এদিকে একটু রেডি করে দিই, তাহলে কিন্তু ওখানে সবাইকে বাচ্চাদেরকে তাড়াতাড়ি খাইয়ে দিতে পারবো। আমার দেখো অনেক দিন আমি ভিডিও দিইনি, তাই আমার কিন্তু কথা বলতে মানে কেমন লাগছে, একটা লজ্জা লজ্জা ভাব আসছে। আর এখানে দেখো আন্টি আমাকে কেক খাইয়ে দিচ্ছে আর আশীর্বাদ করছে। আর সব সময় আন্টি আমাকে মানে অনেক ভালোবাসে, আন্টি আমার পুরো নিজের মেয়ের মতো দেখে। তোমাদেরকে ওদের সঙ্গে হলে পরিচয় করিয়ে দেবো কোনো দিন। আর দেখো এখানে একটা সে নামের যে নাম লেখা ছিল না, ওইটা নিয়ে বাচ্চারা কিন্তু মানে ঝামেলা করছিলো, তাই আমি বললাম ভেঙে দেবো। তো আন্টি কখনো আমার হাত থেকে চেয়েছে জিনিসটা আমি বুঝতে পারিনি, এটা দিয়ে কেউ খারাপ ভেবো না। আর এখন দেখো বাচ্চারা কেক খাচ্ছে, তো আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ভালো ভালো করে হাততালি দিচ্ছে। তো এখানে রাগ অভিমান সব মিলিয়েই চলছে বাচ্চাদের মধ্যে। তারপর ওরা কিন্তু অনেক ডান্সও করেছিল, কিন্তু ডান্সের ভিডিও আমার সেরকমভাবে করা হয়নি। তার কারণ হলো যেহেতু আমি রান্নাঘরের দিকে চলে গেছিলাম, তাই ডান্স করেছি কিন্তু ডান্সের ভিডিও করা হয়নি। কেউ বলছে আমার পছন্দের গান লাগাও, কেউ বলছে আমার পছন্দের গান লাগাও, তাই কিন্তু আর ডান্সের ভিডিও আবার করাই হয়নি, কারণ ওরা বেজেই গেছে। এবার গানগুলো আমি দিতে পারবো না বলে আমি বেশিরভাগ করিনি, নইলে আমি কাউকে দিয়ে করিয়েই নিতাম ভিডিওটা। তো একটু রয়েছে, জাস্ট তোমরা দেখে নাও। আর এদের হচ্ছে কেক, মানে কেক কতটা কেক চাই এখন সেটা নিয়েই চলছে। তো ওদিকে দিদিরা ভাগ করে দিচ্ছে কেক, তো আমি ওইদিকে যাইনি বাবা, যে যা কেক খাবে খাক, ওইদিকে দে। তো সবাইকে কেক দেওয়ার পরেই বাচ্চারা একটু ডান্স করছিলো, দেখো কেমন। আমি তো এদিকে আসতেই পারিনি বেশিরভাগ সেরকম, আমি একবার এসেছিলাম, দেখো আমাকে দেখতেও পাবে না, এটা ঘরের ভিতর থেকে স্যার ভিডিওটা করেছিল বলে তোমাদেরকে আমি দেখাতে পারলাম, নইলে পারতাম না দেখাতে। তো আমি এখন ভয়েসটা যখন ওভার দিচ্ছি, মানে ভয়েস ওভার যখন দিচ্ছি তখন কিন্তু বাইরে একটু গাড়ি যাওয়া আসা করছে, কেউ কিছু মনে করো না। আর দেখো আমি ওই যে পিছনে ডান্স করছিলাম, <laughs> তো তারপর চলে এসেছি রান্নার দিকে। আর অতগুলো লোকজন একটু তাড়াতাড়ি খাইয়ে দেওয়াই ভালো। তো আমি এখানে একজনকে বললাম যে সুহানি ছিল যে বড় বড় মেয়েটা, বড় সব থেকে বড় যে মেয়েটা সেই মেয়েটাকে, তো আমি বললাম একটু ভিডিওটা করে দিও আর আমি একটু খাবার দিয়ে দিই, ঠিক আছে? বললে কি ঠিক আছে। তো ও যদি ভিডিওটা না করতো আমি সত্যি দিতে পারতাম না তোমাদেরকে, এই অবধি ভিডিও লাস্ট থাকতো, এখান থেকে আর থাকতো না ভিডিও। তো আমি এখানে লুচিটা নিয়ে নিচ্ছিলাম। এদিকে দেখো সবাই মিলে আমার ঘরে সব কাজ করছিলো, কাজকর্ম মানে কাজকর্ম। আর আমি ওকে বুঝিয়ে দিচ্ছিলাম যে এরকমভাবে ভিডিও করতে হবে। আর ওরা দেখো কেমন লুচি ভিজিয়ে যাচ্ছে। আর সেদিন অনেক ঠান্ডাও ছিল বুঝলে, মেঝেতে কিন্তু কিচেনে তো সেরকম কিছু পাতা থাকে না, বাইরে পাতা রয়েছে ম্যাট, কিন্তু কিচেনে পাতা নেই, তো তাই জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছিলো। আর এদিকে দেখো কত বাচ্চা, আমার সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। আমি সত্যি বলছি না, এবারের বার্থডে আমার সব থেকে স্পেশাল ছিল আমার, এই কারণে আমার এত ভালো লেগেছে। এটা সবাই বাচ্চা, আর আমার বাচ্চাদেরকে না অনেক ভালো লাগে। আর এখানে দেখো আমি ম্যাটের উপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু শতরঞ্জি পাতা রয়েছে, ওরা কিন্তু মেঝেতে বসেনি, মানে বলে দেওয়াই ভালো। তো এখানে দেখো প্লেট নিয়ে চলে এসেছি, তো আন্টিও সবাইকে হেল্প করছিল। দেখো আমি খাবার দিয়ে দেবো এখন। আর মানে অনেকদিন পর ভিডিও দিচ্ছি তো ভয়েস কীভাবে দেবো কী বলবো আমি বুঝতে পারছি না, এরকমই হয়, মানে একটা নেশা যখন ছেড়ে যায় তখন আর ভালো লাগে না। আর কি বলো তো, ও ভিউ আসে না, তাই আমার সত্যি আর ভালো লাগে না। আর অনেক ভিডিও রয়েছে, আমরা অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, বৃন্দাবন, মথুরা এইসব, কিন্তু সেই সবের ভিডিও এখন আর দেওয়া হয়নি। আমার ফোনে কিছু প্রবলেম হয়, ভিডিও আমি ওইদিকে তো করতেই পারিনি। তো দেখবো আমি আমার ভাইয়ের ফোনে প্রত্যেকটা ভিডিও ক্লিপ নিয়েছি, সেই সব ভিডিও তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব। আমি ওই জন্যই ভাইয়ের ফোনে প্রত্যেকটা ভিডিও এক একটা জায়গার এক একটা ক্লিপ আমি নিয়ে রেখেছি। আর বাচ্চাদেরকে দেখো বলছে প্রথমে একটা একটা করে লুচি দিতে, কিন্তু তারা কিন্তু লুচি চাইছে যে দুটো করে আমাদেরকে লুচি দাও। তো সবাইকে দুটো করে লুচি দেওয়া হয়েছে যে যেটা চেয়েছে। আর বানানো হয়েছিল চানা। তো তোমরা একটু দেখতে থাকো কী কী রেসিপি হয়েছিল। হয়েছিল লুচি, হয়েছিল চানা, আর এদিকে দেখো রয়েছে ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, টমেটো বড় বড় করে কেটে পনির হয়েছিল। ওটা হলো পনির। সেদিনকে পুরোপুরি ভেজ ছিল, কেননা যেহেতু নিচের আন্টি আঙ্কেলটা আঙ্কেল খায় কিন্তু আন্টি খায় না, ভাইরা খায় না। তো তারপর ওই যে আর একটা ফ্যামিলি এসেছে, তাদেরকে নতুন তোমরা দেখছো, তারাও কিন্তু খায় না মাছ মাংস। তো তাই সেদিনকে পুরোটাই মানে আমরা ভেজ রেখেছিলাম, যেহেতু সবাই খেতে পারবে আর একটু ঠেকাঠেকির ব্যাপার রয়েছে, তাই আমি আর দিইনি। সেদিনকে পুরোটাই ভেজ করেছিলাম। আর এই দেখো পনির দিয়ে দিলাম, এখন কি আসবে তোমরা দেখতেই পাবে। আর ভিডিওটা না ও ঠিকঠাক করতে পারেনি, একটু ঘুরে গাড়ে গেছিলো, এদিক ওদিক হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। কিছু মনে করে না, একটু ম্যানেজ করে নিও। আর এদিকে দেখো দিদি কিন্তু শাড়ি পরে এসেছিলো, আর ওই দিদি চুড়িদার পরে এসেছিলো। তো আমি ওকে বলছিলাম যে এরকমভাবে ভিডিও করো, ওরকমভাবে ভিডিও করো, কিন্তু ও তো বুঝতে পারছে না যে আমি ইউটিউবে পোস্ট করবো, ওকে বলাও হয়নি সেরকমভাবে। আমি বলেছিলাম জাস্ট ভিডিও করে দাও। আর এদিকে দেখো টেবিলেও কিন্তু খেতে দিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে একটু তাই। আর আমি এদিকে দেখো লম্বা করে ঘুরিয়ে দিয়েছিলো ভিডিওটা, তাই আমি বলছি একটু পাতলা কর, হ্যাঁ এরকমভাবে। ও বুঝতে পারছে না যে আমি কীভাবে বলতে চাইছি। আর এখানে কিন্তু আমি মানে খুব খুব আনন্দ সহকারে আমি খেতে দিচ্ছিলাম। আর ওখানে যেহেতু গানটাও বাজছিলো, নইলে কিন্তু আমি তোমাদেরকে রিয়েল ভয়েসটাও দিতে পারতাম, কিন্তু দেওয়া হয়নি, কিছু করার নেই। আর সত্যি তখন এত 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 মজা হচ্ছিলো, সবাইকে আর বাচ্চাগুলো না এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি কিন্তু খুব ভালো লাগে। আর আমরা যখন ছোটো ছিলাম আমরাও কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে ঠিক এরকমটাই করতাম, খুব মানে সেই জিনিসটাও যেন আমি দেখতে পাচ্ছি এরকম মনে হচ্ছে। এদিকে আর কিন্তু রয়েছিল একটা সবজি, ফুলকপি আলু সোয়াবিন দিয়ে একটা সবজিও ছিল। তো এইসবই ছিল সেদিনকের মেনু। ছিল পাঁপড় ভাজা, তারপর ছিল মিষ্টি, এইসব। আর একটা কি ছিল আমার ঠিক মনে পড়ছে না, ডাল ছিল, সরি ডাল, ভাত, ডাল, লুচি। আমি বলি প্রথম থেকে, পুরি, চানা, ভাত, ডাল, পনিরের সবজি, একটা ফুলকপি আলু সোয়াবিন দিয়ে একটা সবজি, তারপর পাঁপড় ভাজা, মিষ্টি, এইসব ছিল। তো এর থেকে আর কি বাদ দেবো। আর এখানকার মানুষজন না হয় একটা সবজি দিয়ে ভাত খাবে, যাই খায়, আর চিকেন হলে সেদিনকার কিন্তু ওরা তো সবজি টবজি কিছু খাবে না এরকম। তো সেরকম সেই অনুযায়ী আমার কিন্তু অনেক খাবার মানে বেঁচে গেছিলো। যেহেতু ঠান্ডার দিন আর ফ্রিজটা রয়েছে বলে আমরা নেক্সট দিন খেতে পেরেছিলাম, কিন্তু নইলে কিন্তু নষ্ট হয়ে যেত পুরোটাই। আরও যেহেতু ফ্যামিলিকে বলা হয়েছিলো কিন্তু তারা আসতে পারেনি কোনো কারণবশত, 4-5 জনের খাবার ওয়েস্ট হয়েছে, প্লাস আরও বেশি বেঁচে গেছিলো। আমি যেহেতু একটু হাতে ধরেই করেছিলাম রান্নাটা, কেননা বেশি হোক তাও ঠিক আছে, কিন্তু যেন নষ্ট মানে খারাপ কম না হয়। এই আমাদের সবার এটাই আমার মনে হয়, এটা সবার প্রত্যেক মানুষের আমার মনে হয় এটাই মনে হয়। তো আমি যেই কাজ করি না কেন আমার হয় ঠিক ঠিক হয়, নইলে মানে একটু একটু বেঁচেই যায় বেশিরভাগ সময়। আমি দেখেছি জন্মদিন, অ্যানিভার্সারি, আমার অনেক কিছু আমি এখানে এসে সেলিব্রেশন করেছি। আর প্রত্যেকটা মুহূর্তেই আমি এক একজন মানুষকে পেয়েছি। কোনো সময় এই মানুষটাকে পেয়েছি, কোনো সময় ওই মানুষটাকে পাইনি, এরকম হয়েছে আমার লাইফে। আমি দেখেছি আসা যাওয়া লেগে আছে মানুষের লাইফে, মানুষ না আসা যাওয়া লেগে আছে। আর এখানে দেখো আমি পাতা আনতে বলছি সবাইকে একসঙ্গে বসিয়ে দাও, আর দরকার নেই বেশি দাঁড়িয়ে থেকে, অনেকটা রাতও হয়ে গেছে তো তাই। এদিকে দেখো ভাতও হয়েছে কিন্তু। আর এই যে দীপাঞ্চলি বলছে আমাকে একটু ভাত দাও মাসি, তো ওকে আমি একটু ভাত দিচ্ছিলাম এদিকে। তো যাই হোক, মানে যেটা বলার, মানে এখানে এসে আমি 3 বছর পেরিয়ে গেলাম, তবে আমি অনেক মানুষকে চিনেছি, অনেক মানুষ জেনেছি, অনেক মানুষের সঙ্গে অনেক ভালো সম্পর্ক হয়েছে। যেমন দুই দিদি বলতে পারো, প্রথম থেকে এসে থেকে ওই দিদি যেমনভাবে পাশে ছিল, সত্যি অসাধারণ, মানে আমার খুব ভালো লেগেছে। তো চলো পরে হবে, দেখা হবে, এখন এখানেই শেষ করছি, বাই।